সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা এখন সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, Building Plan and Design Consulting BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে
এ বকুল ভাই, এখন চলে কত এখনো গাড়ি?
700-600 টাকা ভাড়া মারা যায়,
স্বাগতম। এখন আমি এসেছি RBM auto সেন্টার।
মানে 70-80 কিলো।
এখানে কি কি auto আছে, কেমন প্রাইস, এগুলো আপনারা জানতে পারবেন। তো এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
700-600 টাকা পর্যন্ত ভাড়া মারা যায়।
আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে RBM auto সেন্টারে যে ভাই আছে তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম,
ভাই, আমার নাম অসিত,
আপনাদের দোকানের নাম?
আমার দোকান নাম RBM auto centre.
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু সংক্ষেপে বলবেন।
আমাদের এখানে দেখা যায় চায়না ডোয়েডো, তারপর ব্যাটারি আছে, কিছু কোয়ালিটি দেখা যায়, দুই কোয়ালিটির ব্যাটারি আছে। একটা হচ্ছে আপনার হচ্ছে জিনিং পাওয়ার প্লাস, যেটা পলের মাল, চায়না থেকে ইম্পোর্ট হয় সরাসরি। চাই আপনার বিশেষ করে যে ব্যাটারিতে অ্যাকচুয়ালি দেখা যায় বাংলাদেশে মেকিং হয়, আর চায়নার আপনার হচ্ছে সীসাটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ব্যাটারির মধ্যে সবচেয়ে যেটা ভালো হবে আমাদের সেটা হচ্ছে সুপার গোল্ড আছে, বেজিং পাওয়ার আছে।
আচ্ছা
আর আমাদের এই যে কিছু কিছু প্রোডাক্ট আছে, এটা অবশ্য আপনি দেখাবেন অবশ্য, এটা অবশ্য আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা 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 আচ্ছা,
আর যে কোয়ালিটিগুলো এগুলো সব এ গ্রেডের মাল, মানে এখানে তৈরি করা হয় না, সব এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড হিসেবে বাইরে থেকে আসে।
এখানেই তৈরি করা হয়।
দেখা যায় খুলনা আছে, কোনোগুলো নর্থ ইন্ডিয়া আছে, এখান থেকে আসে। আর যে সকল বডি আছে সবগুলা দেখা যায় যে কোনো পার্টসই হোক না কেন, একটা নাট বল্টু সব চায় না, এখানে কোনো বাংলার কোনো কারবার নেই। আর কিছু বলবেন?
জি, ঠিক আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এই শপটি খুঁজে পান এজন্য আমি শপের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করেই কিন্তু আসলে অটোগুলো কিনতে পারবেন। দুপাশেই দেওয়া আছে। তো এখন আপনাদেরকে আমি শপটি ঘুরে ঘুরে দেখাবো যেখানে কেমন auto আছে এবং কেমন প্রাইস। তো এখানে যে ভাই আছেন তিনি এখন কাজে একটু ব্যস্তই আছেন। ভাই, কি করতেছেন এখানে?
ভাই এফেক্ট করবো ভাই।
ও, এগুলাতে এসিড ভরানো হবে ব্যাটারি। এগুলো কি ওয়াটার ব্যাটারি?
জি না ভাই, এটা হলো পানি।
আমার জিজ্ঞেস করেন,
আচ্ছা আচ্ছা
বিক্রেতা।
আচ্ছা, আপনি কিনতে আসছেন। আচ্ছা আচ্ছা, আপনি কি এখান থেকে কি কিনলেন?
আমি 5টা ব্যাটারি।
তো দর্শক মণ্ডলী, আমরা এখন RBM auto সেন্টারে আসি। তো এখানে একজন ক্রেতা ভাইয়ের মন্তব্য আমরা নিব। তো এখানে উনি এসেছেন এবং কি কিনেছেন, কেমন প্রাইসে কিনলেন, এগুলো ওনার কাছ থেকেই জানবো। তো শুরুতেই ভাই, আপনার নাম?
আমার নাম মঞ্জুরুল ইসলাম।
আচ্ছা, আপনি এখন RBM auto সেন্টারে এসেছেন, তো এখানে থেকে কি কিনলেন?
জি, এর আগে আমি এক সেট ব্যাটারি নিছিলাম।
আচ্ছা আচ্ছা
ব্যাটারিটা একটানা 23 মাস চলছে।
আচ্ছা আচ্ছা
এই ভালো লাগছে। অনেকের ব্যাটারি দেখা যায় যে 6-7 মাসেই যায় না।
আচ্ছা আচ্ছা
এই জন্য আজকে আবারও আসলাম। উনি বলল যে 23 মাস না, এটা প্রায় 3 বছর টানবে।
আচ্ছা আচ্ছা
তাই এই ব্যাটারির সেটটা আমি দেখেন, বেজিং পাওয়ার।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিটা এর জন্য কিনলেন।
হ্যাঁ, এটা আমি এটা আমি নগদে নিলাম 77, মানে 77,000।
আচ্ছা, কীরকম দাম পড়লো? 77,000।
জি,
ঠিক আছে। তো দর্শক মন্ডলী, আপনারা দেখলেন এখানে বেজিং পাওয়ার, উনি বললেন যে এগুলো অনেক লং লাস্টিং, 3 বছরেও নষ্ট হবে না। আর এগুলোতে এখন অ্যাসিড ভরানো হবে, ভরিয়ে এগুলো আপনি রিক্সার জন্য না auto?
এটা auto.
অটোর জন্য নিলেন আর কি। তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মন্ডলী, আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা একটু অন্যান্য ব্যাটারিগুলো একটু দেখে নিই এর মধ্যে।
অটো
এখানে যে অটোগুলো আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা এটা অটোর প্রাইস কত? তো দর্শক মন্ডলী, আপনারা এখানে আরেকটি auto দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই অটোটার দাম কত? প্রাইস কত? তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এর আগে আমাদের অনেক ভিডিওতে অটোর দাম দেওয়া হয়েছে 2.5 লক্ষ, 2,20,000, তারপরে 1,80,000 টাকা। এর মধ্যে অনেকগুলো auto আপনারা দেখেছেন। তো এখানেও আরো নতুন নতুন মডেলের auto দেখতে পাচ্ছেন। এগুলো মোটরের পরিমাণ আলাদা, ডিসপ্লে এবং বডি পার্টস এগুলো এখানে সব অ্যাসেম্বলি করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের ব্যাটারি আছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিতে কিভাবে কিছু ধরানো হয় সেটি আপনাদেরকে দেখানো হবে। দর্শক মন্ডলী, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।